তুমি কি সত্যি চলে যাচ্ছ?
হ্যাঁ, অনেকটা দরকার হয়ে গেছে। কিছু ভালোবাসা দূরত্ব চায়, হয়তো টিকে থাকার জন্যই।
তুমি তো বলেছিলে কখনো ছেড়ে যাবে না।
বলেছিলাম, আর বিশ্বাস করো, সেই কথার প্রতিটা শব্দ আমি মন থেকে বলেছিলাম।
তাহলে আজ কেন আমার হাত ছেড়ে দিচ্ছ?
কারণ ভালোবাসা সবসময় একসাথে থাকা মানে না, কখনো কখনো ভালোবেসেই দূরে যেতে হয়।
তুমি জানো না, তোমাকে ছাড়া আমি বাঁচব না।
তুমি বাঁচবে, সময়ের সাথে সব ক্ষত সেরে যায়।
তুমি কাঁদছো কেন, যদি চলে যাওয়াটাই ঠিক হয়?
কারণ ঠিক জিনিসগুলো মাঝে মাঝে হৃদয় ভেঙে দেয়।
শেষবারের মতো জড়িয়ে ধরতে দাও, হয়তো এটাই আমাদের শেষ আলিঙ্গন।
আমি চাই না তুমি কষ্ট পাও, অথচ আমার কারণেই তোমার চোখে অশ্রু।
তুমি চলে যাও, কিন্তু আমার প্রতিটা নিঃশ্বাসে তুমি থেকেই যাবে।
ভালো থেকো। যদি কোনোদিন দেখা হয়, হাসি মুখে এগিয়ে এসো, কান্না নিয়ে নয়।
তুমি বলেছিলে আমাদের গল্পটা চিরকাল বেঁচে থাকবে, আজ সেটাও হারিয়ে গেল।
না, গল্পটা এখনো আছে, শুধু আমরা নেই একসাথে।